হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটাতে দেখাবো যে দেখো বন্ধুরা, আমাদের মোবাইল থেকে অনেক সময় কিন্তু আমাদের কন্টাক্ট নম্বর ডিলিট হয়ে যায়, অনেক সময় কিন্তু ডিলিট হয়ে যায়। আমাদের যে জিমেল অ্যাকাউন্ট আছে, তো সেই জিমেল অ্যাকাউন্ট বাই চান্স যদি মোবাইল থেকে ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু সেই কন্টাক্ট নম্বরগুলো ডিলিট হয়ে যায়। তো এই ভিডিওটিতে দেখাবো যে আপনার যদি ফেসবুক অ্যাকাউন্ট থেকে থাকে, আপনার যদি পুরানো ফেসবুক অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে সেখান থেকে কিন্তু আপনি আপনার মোবাইলের সমস্ত কন্টাক্ট নম্বরগুলো সেখান থেকে ফিরে পাওয়ার চান্স আছে, যদি আপনার এই সেটিংসটা অন করা আছে তাহলে। আর যদি আপনারা বন্ধ করে রেখেছেন তাহলে কিন্তু ফেসবুক থেকে কন্টাক্ট নম্বরগুলো নাও ফিরে পেতে পারেন। তাহলে ম্যাক্সিমাম চান্স থাকবে আপনার ফেসবুক থেকে কন্টাক্ট নম্বরগুলো ফিরে পাওয়ার। তো এই নিয়ে ভিডিওটি বানাতে যাচ্ছি, তো ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
করবেন। এর জন্য আপনি প্রথমে ফেসবুকটা ওপেন করবেন। ফেসবুকটা ওপেন করার পর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে উপরে পেয়ে যাবেন, দেখুন এখানে সেটিংস অথবা নিচে পেয়ে যাবেন সেটিংস জি প্রাইভেসি। এই সেটিংস জি প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে আবার সেটিংসে ক্লিক করবেন। আবার সেটিংসে ক্লিক করার পর এখানে পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন your information and permission, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে প্রথম অ্যাক্সেস your information, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখুন পেয়ে যাবেন যে পার্সোনাল ইনফরমেশন, এখানে এই অপশানটাতে ক্লিক করবেন। পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন your address book, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলেই কিন্তু আপনি আপনার সমস্ত কন্ট্যাক্ট নম্বরগুলো এখানে দেখতে পাবেন। আপনার মোবাইলে যে সকল কন্ট্যাক্ট নম্বরগুলো সেভ করে রেখেছিলেন, যে সকল কন্ট্যাক্ট নম্বরগুলো আপনার ডিলিট হয়ে গেছে, সেই সকল কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে দেখুন আমার কিন্তু এখানে দেখাচ্ছে যে এখানে কিন্তু আমার 211টা কন্ট্যাক্ট নম্বর আছে। এখান থেকে দেখাচ্ছে আমার 211টা কন্ট্যাক্ট নম্বর। তো এখানে দেখবেন আপনার বেশি দেখাবে এবং কম দেখাবে। এবং এখানে যদি আপনি চান তো এখান থেকে কিন্তু আপনি ডিলেট অল, এখান থেকে চাইলে আপনি ডিলেটও করে দিতে পারবেন, যে আপনার কন্ট্যাক্ট নম্বরগুলো যে ফেসবুকে সেভ থাকুক সেটা যদি আপনি না চান তাহলে কিন্তু এখানে ডিলেট অল এখান থেকে ডিলেট করতে পারবেন। তো এটা আপনি রাখবেন কি ডিলেট করবেন সেটা আপনার ব্যাপার। তো আমি বলবো এটা রাখাই ভালো, কারণ যদি বাই চান্স মোবাইল থেকে কন্ট্যাক্ট নম্বর আপনার ডিলেট হয়ে যায় তাহলে কিন্তু আপনি এখান থেকে কিন্তু কন্ট্যাক্ট নম্বরগুলো ফিরে পেতে পারবেন। তো দেখুন আমি এখান থেকে অবশ্যই একটা নম্বর দেখাবো আপনাদেরকে। তো দেখুন এখানে অজয় যে নম্বরটা লেখা আছে, তো এই অজয়ের উপরে ক্লিক করছি। তো আমি এখানে অজয়ের উপরে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমার এখানে অজয়ের গোটা নম্বরটা এখানে কিন্তু শো করছে। এখানে কিন্তু তার গোটা নম্বরটা এখানে শো করছে।
হয়তো আমি
এটা রিমুভ করে দিয়েছি, কিন্তু এখানে অজয়ের গোটা নম্বরটা এখানে শো করছে। তো এভাবেই কিন্তু আপনি ফেসবুক থেকে আপনার মোবাইল ডিলিট হওয়া সমস্ত কন্ট্যাক্ট নম্বর ফিরে পেতে পারেন। তো এই ছিল ভিডিও। ভিডিও আর বেশি লম্বা করছি না। ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।